হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো। দেখো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। এই যে সকালে চা বসিয়ে দিয়েছি, এবার আমরা সবাই মিলে চা খাবো, দেখতে থাকো তোমরা। এই যে গরম গরম চা তৈরি হয়ে গেছে, এবার দেওয়ার জন্য আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমরা খাবো। দেখো বন্ধুরা, দুধ জাল দিচ্ছি আমি, জাল দেওয়া হয়ে গেছে। আমার ছেলে সকালবেলা ভাত খেয়ে যাবে বলে ওর জন্য তৈরি করছি খাওয়ার। ডাল ধুয়ে রেখে দিয়েছি, ডাল প্রেশারে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য।
দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
এই যে প্রেশার কুকারে এবার সিটি দিয়ে নেব ডালটা সেদ্ধ করার জন্য। এই যে সিটি এবার পড়বে পড়বে করছে, সিটি পড়লেই সেদ্ধ হয়ে যাবে।
এই যে ডাল সিদ্ধ হচ্ছে।
এই যে আমি বাঁধাকপি কেটে নিচ্ছি, সকালে রুটির সাথে খাবো বলে। এই যে এবার ভালো করে কলে ফেলে বাঁধাকপিগুলি ধুয়ে ফেলছি।
এ দেখো বাঁধাকপিটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
ভালো করে না ধুলে তো সবজি হবে না, কষলে কষলে ধুয়ে ফেললাম।
এ দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে আমার।
দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। ধোয়া বাঁধাকপিগুলি এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব।
এ দেখো বাঁধাকপিটা আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করার জন্য দিয়ে দেব।
তারপরে আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। দেখো এবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দুটো তিনটে সিটি দিয়ে নেব, না হলে সেদ্ধ হবে না বাঁধাকপি, কারণ এখন এই বাঁধাকপি খুব একটা ভালো হয় না, ওই জন্য সিটি দিয়ে নিতে হবে। আলু আর টমেটো যেটা আমি বাঁধাকপিতে দেব সেটা ভালো করে এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে পরিষ্কার হয়ে যায়।
দেখো বন্ধুরা, এই দেখো আমার ছেলে ঘুমিয়ে আছে। আমি স্কুলে যাওয়ার জন্য ডাকছি, এ দেখো মুড়ি দিয়ে ফ্যান চালিয়ে ঘুমিয়ে আছে, কম্বল মুড়ি দিয়ে। বাবা ওঠো, স্কুলে যেতে হবে।
যে বাজার থেকে আনা সমস্ত সবজি জলে ধুয়ে রেখেছি আর আলুগুলিকে গামলার মধ্যে ভিজিয়ে রেখেছি, নাহলে বাজারে সব ময়লা থাকে। যে একটা চচ্চড়ি রান্না করা হয়েছে, সেটা হয়ে গেছে। বাঁধাকপির তরকারি তৈরি হয়ে গেছে, রুটিও তৈরি করা হয়ে গেছে, এবার খেয়ে নেব। এ দেখো দুপুরে কি কি রান্না হয়েছে। ডিমের ঝোল, টক ডাল আম দিয়ে, চচ্চড়ি, উচ্ছে ভাজা, পুঁই মিটুলি ভাজা। এই দেখো আমার বর খেতে বসে গেছে দুপুরের খাওয়া। বদ্দাকেও খেতে দিয়ে দিয়েছি, এই যে খাচ্ছে দেখো। ভালো লাগলে একটা লাইক করে দিও।
এ দেখো সবাই খেতে বসে গেছে
রান্নাঘরে।